নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমরা জানব আমাদের সমাজে সূর্য গ্রহণকে কেন্দ্র করে যে সকল কুসংস্কার প্রচলিত আছে, এইগুলি কতটা ভিত্তিহীন বৈজ্ঞানিকভাবে আজকের পর্বে আমরা জানব, এবং সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণে প্রকৃতপক্ষে আমাদের কি কি মেনে চলতে হবে সেগুলিও জানবো আজকের পর্ব থেকে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। চন্দ্রগ্রহণ হোক বা সূর্যগ্রহণ, গ্রহণ চলাকালীন সময়ে কোনো রকম খাবার গ্রহণ করা যাবে না, বাইরে বের হওয়া যাবে না। গর্ভবতী মহিলাদের জন্য রয়েছে নানা ধরনের বিধিনিষেধ এবং রয়েছে নানা ধরনের প্রচলিত কুসংস্কার। এই সময়ে নাকি অশুভ শক্তির প্রভাব বেড়ে যায়, যার ফলে বাড়ি, ঘর, মন্দির সর্বত্রই এর প্রভাব পড়ে। এর ফলে গ্রহণের সময় পুজো অর্চনা বন্ধ রাখতে হয়। গ্রহণ শেষ হলে বাড়িঘর ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এছাড়াও অনেকে গ্রহণ চলাকালীন বাড়ির রান্না করা খাবার ফেলে দেন, গ্রহণ শেষ হওয়ার পরে নতুন করে রান্নাবান্না শুরু করেন। শুধুমাত্র ভারতবর্ষ নয়, পৃথিবীর প্রত্যেকটি দেশে গ্রহণ নিয়ে রয়েছে নানা ধরনের কুসংস্কার। আসুন বন্ধুরা, আজকের পর্বে এই কুসংস্কারকে খণ্ডন করে আমরা এর বৈজ্ঞানিক ব্যাখ্যা খোঁজার চেষ্টা করি। বলা হয়ে থাকে গ্রহণ মানব দেহের পক্ষে ক্ষতিকর, তাই গ্রহণের সময় চাঁদ বা সূর্যের দিকে সরাসরি তাকানো উচিত নয়। গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কিছু কিছু কাজ করতে নেই, এই রকমও কুসংস্কার রয়েছে। বাড়ির বাইরে বেরোতে নেই, এর ফলে গর্ভস্থ শিশুর ক্ষতি হতে পারে। গ্রহণ চলাকালীন রান্না বান্না সমস্ত বন্ধ, সংসারের কোনো রকম কাজ করা যাবে না। গ্রহণ চলাকালীন সময়ে কোনো ধরনের ধারালো বস্তু, ছুরি, কাঁচি, বটি ব্যবহার একদমই নয়। মনে করা হয় গর্ভস্থ শিশুর শরীরে এর প্রভাব পড়বে, এর ফলে শিশু যখন জন্মগ্রহণ করবে তার শরীরের কোনো অংশ কাটা দাগ দেখা যেতে পারে। এমনও কুসংস্কার রয়েছে যে খালি চোখে গ্রহণ দেখলে গর্ভের শিশু বিকলাঙ্গ হতে পারে। বন্ধুরা, সূর্যের রশ্মি আমাদের চোখের জন্য সরাসরি খুবই ক্ষতিকারক। সেটি গ্রহণ চলাকালীন বা গ্রহণ না চলাকালীন কোনো সময় উচিত নয়। এই কারণেই রয়েছে সানগ্লাসের ব্যবহার। আর গ্রহণ চলাকালীন বিশেষ ধরনের সানগ্লাস পাওয়া যায়, যেটির মাধ্যমে আপনারা গ্রহণ দেখতে পারবেন। তাই খালি চোখে গ্রহণ দেখবেন না, এই বিশেষ ধরনের সানগ্লাস ব্যবহার করুন, আপনার চোখে সূর্যের তীব্র আলো ক্ষতি করতে পারবে না।
পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় যখন চাঁদ সূর্যকে সম্পূর্ণভাবে আড়াল করে ফেলে, তখন এর উজ্জ্বল জ্যোতির্বলয় থেকে তড়িৎ চৌম্বক বিকিরণ ঘটতে থাকে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন এই বিকিরণ সূর্যের আলোর তীব্রতার তুলনায় অত্যন্ত ক্ষীণ। তাই এই বিকিরণ একশো পঞ্চাশ মিলিয়ন কিলোমিটার দূরত্ব পেরিয়ে পৃথিবীর ঘন বায়ুমণ্ডল ভেদ করে এসে দর্শকের চোখে অন্ধত্ব সৃষ্টি করতে পারার কোনো সম্ভাবনা নেই। তবে সূর্য পুরোপুরি আড়াল হয়ে যাওয়ার আগেই, অর্থাৎ আংশিক সূর্যগ্রহণের সময় সূর্যের উজ্জ্বল বিকিরণ চোখে পড়লে তাতে চোখের রেটিনা ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনকি এর ফলে অন্ধত্ব দেখা দিতে পারে। তাই আগেও বললাম, সরাসরি সূর্যের দিকে না তাকিয়ে সূর্যগ্রহণ দেখার জন্য কিছু চশমা রয়েছে, সেগুলি ব্যবহার করুন। এটি শুধুমাত্র গর্ভবতী মহিলা নয়, সবার জন্যই প্রযোজ্য। সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণকে কেন্দ্র করে আরও একটি প্রচলিত ধারণা হল, গ্রহণ চলাকালীন যদি রান্না হয়ে থাকে তবে সেই রান্না ফেলে দিয়ে নতুন করে রান্না করা গ্রহণ শেষ হয়ে যাওয়ার পরে। বলা হয় সূর্যগ্রহণের সময় সূর্য থেকে আগত এই রশ্মি অত্যন্ত বিষাক্ত, যা আমাদের ক্ষতি করতে পারে। এক্ষেত্রে একটি যুক্তি হলো, সূর্যগ্রহণের সময় সূর্য থেকে আগত এই রশ্মি যদি এতটাই বিষাক্ত হয় তাহলে তা ক্ষেতের ফসলকেও সমানভাবে বিষাক্ত করবে। এর ভয় তো আমাদের চাষি ভাইরা ক্ষেতের ফসল রাতারাতি কেটে ফেলে দিতে পারবেন না, তা সম্ভব নয়। এই কারণে এটি একটি যুক্তি নয়, অযুক্তি বা কুযুক্তি। সূর্যগ্রহণের সময় রান্না না করার কোনো যুক্তি নেই, খাবার বিষাক্ত হওয়ারও কোনো সম্ভাবনা নেই। পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় উজ্জ্বল সবুজ রঙের বলয় দেখা যায়, সেই আলো আমাদের কাছে অচেনা। এখন এই অচেনা আলোকে যদি আমরা ভয় পেয়ে বিভিন্ন ধরনের মন গড়া কথা বলতে থাকি, তাহলে কিন্তু সেটি আমাদেরই পক্ষে ক্ষতিকারক। বৈজ্ঞানিকেরা নিরন্তর বিভিন্ন ধরনের গবেষণা করছেন। তারা এখনো পর্যন্ত বলেননি যে গ্রহণ চলাকালীন খাবার তৈরি করে, যদি তৈরি করা থাকে তবে সেটি ফেলে দিয়ে গ্রহণের পরে নতুন খাবার তৈরি করতে। খাবার অপচয় করবেন না, নষ্ট করবেন না, প্রত্যেকটি অন্নের মূল্য রয়েছে।
আরও একটি নিষেধাজ্ঞা হল মায়েদের জন্য, গর্ভবতী নারীদের জন্য। প্রচলিত ধারণা, ছুরি কাঁচি কোনো কিছুর ব্যবহার করা যাবে না, করলে আগত সন্তান ঠোঁট কাটা, তালু কাটা অবস্থায় জন্মগ্রহণ করতে পারে। এটিও একটি কুসংস্কার। এটি ভারতবর্ষে খুব প্রচলিত। আবার মেক্সিকোতে দেখা যায় ঠিক তার উল্টো ঘটনা। সেখানে গ্রহণের কুপ্রভাব থেকে শিশুকে রক্ষা করার জন্য গর্ভবতী নারীরা ধাতব অনুষঙ্গ যেমন সেফটি পিন, পেটের কাছে ধারালো ছুরি রাখা ইত্যাদি নিয়ম পালন করে। এক্ষেত্রে বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, প্রকৃতপক্ষে জন্মগত ঠোঁট বা তালু কাটার সুনির্দিষ্ট কারণ কুসংস্কার বা সূর্যগ্রহণের সঙ্গে সম্পর্কিত নয়। বংশগত, পরিবেশগত কারণ কিংবা কোনো রকম ওষুধ বা রাসায়নিক পদার্থের প্রভাবে এই রকম ঘটনা ঘটতে পারে। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের সঙ্গে শিশুর এই ধরনের ত্রুটি নিয়ে জন্মানোর ঘটনা নিতান্তই অযৌক্তিক, এটি বিজ্ঞানসম্মত নয়। মানব ভ্রূণের ষষ্ঠ থেকে দশম সপ্তাহ বয়সে নাক, মুখ এবং তালু বা ঠোঁট তৈরি হয়ে যায়। কোনো কারণে দুপাশের অংশগুলি মাঝে এসে মিলিত হতে বাধা পেলে ওই অংশটি ফাঁকা থেকে যায়, তখন একে বলা হয় ঠোঁট কাটা বা তালু কাটা। এর সঙ্গে গ্রহণের কোনো সম্পর্কই নেই। গর্ভবতীদের গ্রহণ চলাকালীন বিছানায় চিত হয়ে শোয়ার কথা বলা হয়, এটিও যুক্তিযুক্ত নয়। এইরকম অবস্থায় মায়েদের এইভাবে শুয়ে থাকাটা অত্যন্ত কষ্টসাধ্য ব্যাপার। তাই একজন গর্ভবতী মহিলা অন্য সময়ে যেভাবে চলাফেরা করেন, শুয়ে থাকেন, গ্রহণের সময় ঠিক সেইভাবেই চলাফেরা করবেন। তার শিশু তার শরীরের ভেতরেই সুরক্ষিত আছে, সুতরাং বিকলাঙ্গতা ঘটানোর মতো কোনো কারণ নেই গ্রহণ থেকে। কেবলমাত্র গ্রহণের প্রভাবে শিশু বিকলাঙ্গ হয়ে জন্মগ্রহণ করবে এইরকম একটা আশঙ্কা সম্পূর্ণভাবে অবৈজ্ঞানিক। গর্ভস্থ শিশুর ওপর গ্রহণের প্রভাব সম্পর্কে প্রচলিত বিশ্বাসগুলির পরিপ্রেক্ষিতে এই বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো রয়েছে। এই প্রচলিত কুসংস্কারগুলির কোনো প্রমাণ পাওয়া যায় না। এই কারণে এই কুসংস্কার নিয়ে বেঁচে থাকাটা নিতান্তই বোকামি। তাই বিজ্ঞানের পথে চলুন, এগিয়ে যান এবং মানুষকেও এগিয়ে যেতে সাহায্য করুন। মহাজাগতিক ঘটনা সূর্যগ্রহণ কেন হয়ে থাকে? এই সূর্যগ্রহণকে কয় ভাগে ভাগ করা যায়? প্রত্যেকটি ভাগের আলাদা আলাদা নাম কেন রয়েছে? এর বৈশিষ্ট্যগুলি বা কি কি? আসুন জেনে নেওয়া যাক।
আমরা প্রত্যেকেই লক্ষ্য করলে দেখব প্রত্যেক বছর আমরা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সাক্ষী থাকি। সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ হল মহাজাগতিক ঘটনা। পৃথিবী, চন্দ্র, সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে এবং চন্দ্র বা চাঁদ পৃথিবী এবং সূর্যের মাঝে এসে ছায়ার সৃষ্টি করে, তখন সূর্যের আলো পৃথিবীতে পৌঁছতে পারে না। এই সময়ই ঘটে থাকে মহাজাগতিক ঘটনা সূর্যগ্রহণ। সূর্যগ্রহণকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি: আংশিক সূর্যগ্রহণ, বলয়গ্রাস সূর্যগ্রহণ এবং পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। প্রথমে আমরা পূর্ণগ্রাস সূর্যগ্রহণ সম্পর্কে জানব। যখন সূর্য, পৃথিবী, চাঁদ সম্পূর্ণভাবে একই সরলরেখায় আসে তখন পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হয়। এক্ষেত্রে সূর্যের আলো চাঁদের দ্বারা পুরোপুরি বাধা পায়, ফলে কিছুক্ষণের জন্য সূর্যের আলো থেকে আমরা বঞ্চিত হই, সূর্যকে আমরা দেখতে পাই না। তাই দিনের বেলায় নেমে আসে অন্ধকার। একেই বলে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। আংশিক সূর্যগ্রহণ, যখন চাঁদের জন্য সূর্যের আলো পৃথিবীতে আসতে বাধা পেলেও একটি অংশ আলো পায় এবং বাকি অংশ আলো পায় না, একটি অংশের আলোয় শুধুমাত্র বাধা পায়, তখন এই ধরনের সূর্যগ্রহণকে আমরা বলবো আংশিক সূর্যগ্রহণ। অর্থাৎ এক্ষেত্রে সূর্যের একটি অংশ চাঁদের জন্য ঢাকা পড়ে, বাকি অংশ দেখা যায়। এই আংশিক সূর্যগ্রহণে সূর্যগ্রহণকে অনেকটা আধ খাওয়া ফলের মতো দেখতে লাগে। বলয় গ্রাস সূর্যগ্রহণ, যখন সূর্যের বহিঃসীমা ছাড়া বাকি অংশ চাঁদের দ্বারা ঢাকা পড়ে তখন তাকে বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সূর্যের বহিঃসীমা ছাড়া বাকি অংশ চাঁদের দ্বারা ঢাকা পড়ে, অর্থাৎ পৃথিবী থেকে কেবল সূর্যের বহিঃসীমায় দেখা যায়। দেখে মনে হয় ঠিক যেন একটা আংটির মতো, একে রিং অফ ফায়ারও বলে। এই ধরনের সূর্যগ্রহণ কম দেখা যায়, কারণ এই গ্রহণের জন্য পৃথিবী সূর্যের সঙ্গে চাঁদের দূরত্ব নির্দিষ্ট হওয়া প্রয়োজন। বন্ধুরা, আজকের পর্বে আমরা সূর্যগ্রহণ কি এবং কত রকমের সূর্যগ্রহণ হয়, সূর্যগ্রহণ কেন হয়ে থাকে, এই সকল বিষয় জানলাম। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আগামী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।